Colocasia esculenta হল কচু গোত্রের একটি গুরুত্বপূর্ণ প্রজাতি, যা ভেসিয়ে পরিবারভুক্ত। বাংলায় একে সাধারণভাবে শুধু কচু, দেশি কচু, লাল কচু, পানি কচু, লতা কচু বলা হয়। এটি বাংলাদেশের গ্রামাঞ্চলে বহুল চাষযোগ্য একটি উদ্ভিদ, যা খাদ্য ও ঔষধি দিক থেকেই উপকারী। এই কচু একটি বহুবর্ষজীবী ভেষজ উদ্ভিদ। এর মূল অংশে কন্দ বা গাঁট থাকে, যা মাটির নিচে বৃদ্ধি পায়। পাতাগুলি বড়, হৃৎপিণ্ডাকৃত এবং চকচকে সবুজ রঙের। পাতার ডাঁটা লম্বা ও শক্ত, যা রান্নার উপযোগী। কচু সাধারণত স্যাঁতস্যাঁতে মাটিতে ভালো জন্মায়। নদী বা পুকুরের ধারে, এমনকি উঁচু জমিতেও কিছু প্রজাতি চাষ করা যায়। বর্ষাকাল এর প্রধান বৃদ্ধি মৌসুম। ব্যবহার। কচুর কন্দ, পাতা ও ডাঁটা সবই খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। ভর্তা, তরকারি, চিংড়ির সঙ্গে কচু পাতা বা ডাঁটা রান্না জনপ্রিয়। কিছু জাত খাওয়ার আগে ভালোভাবে সিদ্ধ করতে হয়, কারণ এতে থাকা ক্যালসিয়াম অক্সালেট গলায় চুলকানি সৃষ্টি করতে পারে। ঔষধি গুণ। কচু হজমে সহায়ক এবং শক্তিবর্ধক। এতে প্রচুর পরিমাণে শর্করা, খনিজ, আঁশ ও ভিটামিন থাকে। এটি রক্ত স্বল্পতা ও দুর্বলতা দূর করে। পাতার রসক্ষত নিরাময় উপকারী। বিশেষ তথ্য। বিশ্বজুড়ে এটি থ্যাবো নামে পরিচিত এবং দক্ষিণ পূর্ব এশিয়া থেকে শুরু করে আফ্রিকা ও প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ পর্যন্ত এর চাষ প্রচলিত।